এই মুহূর্তে আমি একটা জাহাজের মধ্যে আছি। তারা মাছ ধরে নিয়ে আসছে এবং জালগুলো কিছু সমস্যা হয়েছে, সেগুলো রিপেয়ারের কাজ চলছে।
নিশ্চয়ই ভালো আছেন আর অনেক অনেক মাছ খাচ্ছেন। মাছ দেখতে, খেতে, ধরতে কে না ভালোবাসে। ইনফ্যাক্ট আমিও প্রচুর পরিমাণে মাছ খেতে পছন্দ করি। তাই তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাছের কর্মযজ্ঞ। তাই তো আজ চলে এসেছি চট্টগ্রামের ফিশারি ঘাটে। আজ দেখাবো কিভাবে সমুদ্রে জাহাজ থেকে মাছ আনা হয় এবং জাহাজ থেকে মাছ কীভাবে আনলোড করা হয়, তারই একটা কর্মযজ্ঞ।
ট্রলারে করে মাছগুলা ফিশারি ঘাটে নিয়ে আসছে।
তো একটি জাহাজ যখন গভীর সমুদ্রে যায় সেটি দশ থেকে বারো দিন সময় নেয়। একটি জাহাজে খরচ হয় অলমোস্ট প্রায় সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকার মতো আর কি। তো অনেক সময় এই জাহাজে যারা মালিক আছেন অনেক সময় তাদের প্রফিট হয়, অনেক সময় তাদের লসও হয়। সো এটা ডিপেন্ড করে আর কি। তো আজ এই জাহাজ থেকে মাছ আনলোড করা হচ্ছে এবং এই জাহাজের মাছগুলাই চলে যাবে শুটকি পল্লীতে, যেটি বাস্তুহারা শুটকি পল্লী আছে সেখানে চলে যাবে।
সমুদ্র থেকে মাছ জাহাজে করে নিয়ে আসছে এবং সেই মাছগুলো এখন চলে যাচ্ছে চট্টগ্রাম ফিশারি ঘাট।
সেখানে তারা বিশাল এক কর্মযজ্ঞ রয়েছে, সেখানে মাছগুলা শুকানো হবে এবং শুকানোর পরে সেটি চলে যাবে হচ্ছে তারই পাশে আসাদগঞ্জ শুটকি বাজারে।
একদম ফ্রেশ তরতাজা এই মাছগুলাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে।
সেখানে গিয়ে আপনি এই মাছগুলা খুবই রিজনেবল প্রাইসে, যদিও একটি খুচরা বাজার না, একটি পাইকারি বাজার, সেখানে আপনি তিনশো থেকে চারশো বা পাঁচশো টাকার মধ্যে এই মাছগুলা পারচেস করতে পারবেন। এখন যে দেখতে পাচ্ছেন যে কীভাবে বিশাল এক একজন শেড রয়েছে, যেখানে এই বাস্তুহারা শুটকি পল্লী, যেখানে তারা মাছগুলা শুকিয়ে থাকে। এই মুহূর্তে তারা শুকাচ্ছে বিভিন্ন ধরনের মাছ আর কি, যেমন এটা হচ্ছে পাতা মাছ, এরকম ইলিশ মাছও শুকিয়ে থাকে আর কি।
হ্যাঁ, ছবি দিচ্ছেন আপনার? নিচ্ছেন মাছের নিচ্ছেন।
ইলিশ মাছের শুকানোর প্রসেসগুলো একটু ডিফারেন্ট, লবণ দিয়ে সেটা হচ্ছে শুকানো হয় আর কি।
আর এটা কত করে কেজি?
এটা চারশো পঞ্চাশ।
হুম, এটা কি আপনার ইয়া চিটংয়ের?
আমার মতো যারা শুটকি প্রেমী তাদের আনাগোনাটা একটু বেশি এই আসাদগঞ্জের শুটকি বাজারে। এভাবেই যারা শুটকি পছন্দ করে তাদের দ্বার প্রান্তে পৌঁছে যায় এভাবেই বিভিন্ন ক্যারেটে করে আর কি।
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা কেজি।
তবে আসাদগঞ্জের এই শুটকি পল্লীর কর্মযজ্ঞগুলো কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে চলে আর কি। এখানকার নিলাম প্রক্রিয়াও একটু অন্যরকম। আপনারা যেভাবে দেখেন সচরাচর চিল্লায় চিল্লায়, এখানে কানে কানে নিলাম প্রক্রিয়াটা সম্পন্ন করা হয়। দেখা হবে অন্য কোনো মাছ বাজারের গল্প নিয়ে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।